আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কুমিল্লা ইষ্টার্ণ ইয়াকুব প্লাজার আফরিন জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু 22 ক্যারেটের চেইনের কালেকশনস দেখাবো। আজকে কত থেকে শুরু হবে ওয়েট ভাইয়া?
3 আনা 5 রত্তি 6 পয়েন্ট।
3 আনা 5 রতি 6 পয়েন্ট। আচ্ছা, শুরুতে আমি সুন্দর একটা দানা চেইন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে সাইড দানা। এই যে এটা ওয়েট কতটুকু আছে ভাইয়া একটু জানাবেন?
12 আনা 1 রত্তি 3 পয়েন্ট।
12 আনা 1 রতি 3 পয়েন্ট। এই যে খুব সুন্দর এই চেইনটা, 12 আনা 1 রতি 3 পয়েন্ট। এই যে 12 আনা 1 রতি 3 পয়েন্ট। প্রাইস পড়ছে,
12 6
এটা কিন্তু সাইড দানা,
পয়েন্ট 91,600।
91,600 টাকা। আর প্রত্যেকটাতে কিন্তু এক্সট্রা মেকিং চার্জ অ্যাড হবে, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। একটা সুন্দর বেনি চেইন, এটা ওয়েট কতটুকু আছে ভাইয়া?
11 আনা 2 5 রত্তি 8 পয়েন্ট।
11 আনা 5 রতি 8 পয়েন্ট। তুলনামূলকভাবে কিন্তু ওয়েটটা কমই বলা চলে বেনি চেইন হিসেবে আর কি। তো বেনি চেইনগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে কম ওয়েটের হলেও দেখতে কিন্তু যথেষ্ট হেভি লাগে। এই যে
89,750।
89,750 টাকা। ওয়েটটা কতটুকু আছে যেন বললেন?
11 আনা 5 রত্তি 8 পয়েন্ট, মানে 12 আনা।
11 আনা 5 রতি 8 পয়েন্ট, মানে প্রায় 12 আনা আর কি। আচ্ছা, এরপরে আরেকটা একদমই ইউনিক কালেকশন আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা, এই যে এটা কতটুকু আছে?
এটা হোয়াইট লেখা না, না 12, 13, 14, 15, 15 আনা 4 রত্তি।
আচ্ছা, একটু ওয়েটটা 15 আনা 4 রতি, মাত্র 15 আনা 4 রতি। আমি ভেবেছিলাম এটা হয়তো ভরির উপরে হবে। এই যে দেখেন কম ওয়েটের মধ্যে কত স্ট্যান্ডার্ড একটা কালেকশন। এটা প্রাইস কত পড়ছে?
2, 2, 8, 8, 15,
আর চেইনটা কিন্তু স্কোয়ার চেইন। কত সুন্দর এই ডিজাইনগুলো, এই যে দেখেন তিনটা পাতা দেওয়া আছে।
1,17,000।
1,17,000। ওয়েটটা কতটুকু ছিল বললেন?
15 আনা 4 রত্তি।
15 আনা 4 রতি। আচ্ছা, একটা কামরাঙ্গা চেইন যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা ওয়েট কতটুকু আছে?
8 আনা 5 রত্তি 8 পয়েন্ট।
8 আনা 5 রতি 8 পয়েন্ট। প্রাইস পড়ছে 8 আনা 5 রতি 8 পয়েন্ট। এই যে একটু কামরাঙ্গা একটু স্কোয়ার, একটু কামরাঙ্গা একটু স্কোয়ার।
22,000 বলে দিচ্ছি।
এই সুন্দর কালেকশনসগুলো আপনারা আফরিন জুয়েলার্সে পেয়ে যাবেন। আফরিন জুয়েলার্স থেকে আমি কিন্তু আরও অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে চ্যানেল ভিজিট করে ভিডিওগুলো দেখে নিতে পারেন।
8 আনা 5 রত্তি।
আর আরেকটা বিষয় হচ্ছে আফরিন জুয়েলার্সে যে ভাইয়েরা থাকে তারা যথেষ্ট আন্তরিক। আপনারা আসলে এখান থেকে পারচেস করে যেতেই হবে এরকম না বিষয়টা, এসে দেখে যেতে পারেন কালেকশনসগুলো তাদের, মানে আইডিয়া রাখলেন আর কি মাথায়, যে কোনো সময় প্রয়োজন হলে চলে আসবেন।
77,500। 250।
77,250। ওয়েটটা
67,000, 77,000, 67,000।
67,000। আচ্ছা,
ওয়েটটা হচ্ছে 8 আনা 530 8 পয়েন্ট।
8 আনা 5 রতি 8 পয়েন্ট, প্রাইসটা হচ্ছে 67,250।
600।
আচ্ছা, এরপরে আরেকটা স্কোয়ার চেইন, এটা খুবই সুন্দর কিন্তু। আর লকেটের জন্য আসলে আলাদা করে আপনারা লকেট নিতে পারবেন। এটা ওয়েট কতটুকু আছে?
7 আনা 4 রতি 8 পয়েন্ট।
7 আনা 4 রতি 8 পয়েন্ট। খুব সুন্দর একটা স্কোয়ার চেইন, 7 আনা 4 রতি 8 পয়েন্ট, প্রাইসটা পড়ছে 7 আনা 4 রতি 8 পয়েন্টের প্রাইস পড়ছে, এই যে দেখেন,
পয়েন্ট কত জন ছিল?
7 আনা 4 রতি 8 পয়েন্ট,
58,500।
58,500 টাকা। আচ্ছা, এরপরে আমি একদমই light weight এর যেটা, এটা হচ্ছে এটা ওয়েট কতটুকু আছে ভাইয়া?
3 আনা 5 রতি 6 পয়েন্ট।
3 আনা 5 রতি 6 পয়েন্ট, প্রাইস পড়ছে
24, 23 পয়েন্ট।
3 আনা 5 রতি 6 পয়েন্ট, প্রাইস পড়ছে
1, 2, 3, 4, 5, 6, 10, 14,
3 আনা 5 রতি 6 পয়েন্ট। এটা কিন্তু বেবি চেন হিসেবে পারফেক্ট।
24,
এছাড়া কেউ যদি শখের বসে একটা চেইন নিতে চান, এটা হচ্ছে এটা 29,500।
29,500।
3 আনা
3 আনা 5 রত্তি 6 পয়েন্ট।
3 আনা 5 রতি 6 পয়েন্ট। আচ্ছা, এরপরে আরেকটা যদি দেখাই, স্কোয়ার চেনের মধ্যে একটা বল আছে এরকম ডিজাইন। একটা সময় এই চেনটার খুবই প্রচলন ছিল এক বলের। আসলে যুগের তালে তালে কিছু জিনিস হারিয়ে যায়, আবার আসে ফিরে। এটা হচ্ছে এরকম স্কোয়ার চেন। এই যে বলটা কিন্তু ইউনিক, এরকম বল আমি আর কখনো দেখাইনি আপনাদেরকে। এই যে এটা দেখতে পারেন,
4 আনা 3 রত্তি 8 পয়েন্ট আছে।
4 আনা 3 রতি 8 পয়েন্ট, প্রাইসটা পড়ছে
34,750।
34,750, 4 আনা 3 রতি 8 পয়েন্ট। এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম। যদি কোনোটা ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন, অথবা যদি কুমিল্লার হয়ে থাকেন যে কোনো সময় শপে চলে আসবেন। শপের অ্যাড্রেস হচ্ছে আফরিন জুয়েলার্স, আফরিন জুয়েলার্স কুমিল্লা ইষ্টার্ণ ইয়াকুব প্লাজায় অবস্থিত। ধন্যবাদ সবাইকে।